আসসালামু আলাইকুম। প্রবাস কথা প্রবাসীদের কথা নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আসলে অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হইতেছে না। বাহরাইনে আসার জন্য অনেকেই অস্থির হয়ে আছেন। দীর্ঘ প্রায় সাত থেকে আট বছর যাবৎ বাহরাইন কিন্তু বন্ধ, আপনারা অনেকেই জানেন। অনেক দালাল চক্র আছে, তারা ভিসা খুলছে বলে অনেকেই ভিডিও বানাইতেছে, বা অনেকে অনেকের আত্মীয় স্বজনের কাছে বলতেছে যে ভিসা খুলবে, এমুক তারিখে খুলবে, এমুক তারিখে খোলা বা খুলতে ফেলছে। অনেক প্রবাসী বাইরে আমাদের কাছে জানতে চান, পার্সোনালি মেসেজ দিয়ে, ফোন করে, নয়তোবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে চান। আমি আপনাদেরকে বলবো, যখন বাহরাইন গভর্নমেন্ট বাংলাদেশি প্রবাসীদের জন্য উন্মুক্ত করে দিবে, তখন কিন্তু আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা কোনো দালালের ফক্করে পড়ে আপনাদের কষ্টের টাকাগুলা নষ্ট করবেন না। বহুত লোক আছে আপনাকে বলবে যে জানুয়ারি মাসে ভিসা খোলা, ডিসেম্বরে খোলা, বা এক সপ্তাহ পরে ভিসা খুলে ফেলবে। এরকম প্রতারিত আপনারা হবেন না। আর তারই পাশাপাশি একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই, যখন আকাশে চাঁদ উঠে যেমন সবাই দেখতে পায়, ভিসাও যখন খুলবে, বাহরাইনের ভিসা গভর্নমেন্ট থেকে যখন বাংলাদেশিদের জন্য অ্যালাউ করা হবে, তখন কিন্তু আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে প্লাস নিউজের মাধ্যমে কিন্তু জানতে পারবেন। এই মুহূর্তে বাহরাইনের টোটালি বাংলাদেশে ভিসা অফ। আপনারা কারো কাছে টাকা দিয়ে প্রতারিত হবেন না। জাস্ট শুধু আপনাদেরকে সচেতন করার জন্য আমার এই ভিডিওটি। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই প্রবাস কথা প্রবাসীদের কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকদিন যাবৎ ভিডিও না দেওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ কন্টিনিউ এখন থেকে প্রতিদিনের আপডেট প্রতিদিন পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।